অরুন কুমার সরকারের ছড়া আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করলো আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনে একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুয়া হুক্কা রবে। বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, আই বেয়াদব, ওখান থেকে নাম এক্ষুনি। আহ, রাজা হবে, এসব কথা ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, দিব্যে আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমরা কোথায় যাই রে তবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে? হায়না বলল, হাসাস না আর, পিসে কোথায় ঠিক নেই তার, উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে? আমায় রাজা করতে হবে। বাঁদর বলে, ওরে হায়না, জুড়ে দিলে তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে নেংচে চলিস, রাজা হব তুইও বলিস। ওরে আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামো রাখ, গাছে থাকিস গাছেতেই থাক, সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে, আমায় বেশি ঘটাস রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, সবাই চেঁচায়, গ্যাঁও গ্যাক গ্যাক, গর ঘোঁত ঘোঁত, হুঁপ খ্যাক খ্যাক।
বন তোল পাড় হট্টগোলে। বাদুড় তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শেয়ালকে আর দেখেছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ। আর একটা যে এসে গেছে মস্ত জোয়ান, ইয়া থাবা। সবাই বলে ওই রে বাবা। কেউ বলল পালা পালা, কেউ বলে হান ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজাই। বাঘই হচ্ছেন আসল রাজা, বাঘই হচ্ছেন আসল রাজা।